রাজনীতির ব্যবসা করে মানুষের সাথে বাটপারি করার চেয়ে গাছের ব্যবসা করা ঠিক আছে। কি কোষ?
হ, গাছ বেচো পরিবেশ বাঁচাও।
কি কোষে গাছ বেচে পরিবেশ বাঁচাবি না গাছ লাগে পরিবেশ বাঁচাবি?
তুই আগে নাম, এই বাড়িতে একটা গাছ বেচার চেষ্টা করি, গাছ কিনে লাগালেই পরিবেশ বাঁচবি, বুঝছো? আজকের পরিবেশটা এমনও সুন্দর। তুই অয়া আসু কিছু গাছ লিয়ায়, গাছ না বেলি আয়, না বেলি আয়।
তোর সাথে ব্যবসাত নামাই ভুল হয়ে গেছে, খালি হামাকে অর্ডার করিস, নিজে কোনো কাম করিস না। আলসা গোদা মোটু এটা হচ্ছে ধর।
কি হে ধরা লাগবে, একটা গাছ তুই একলাই পাবো, লিয়ায়।
কামটা তুই ঠিক করিস না ফজলু, কথা বুঝলু? তুই খালি হামাকি দিয়ে কাম করে লিচ্ছিস। এই ক্যারে কুটি বেজে গেল রে। রসো কাম সাতটা এত সাপোর্ট করছে।
আও মাগো, ইস রে, চোখের মধ্যে সান্দাছে রে। হে কি শুরু করছিস তুই? দেখে কাম করে পাস না।
কি ব্যাপার, আপনারা কেডা?
সালামুন আলাইকুম ভাবি, ভালো আছেন ভাবি? গাছ লাগান পরিবেশ বাঁচান।
আপনি আমার ভাবি করে করছেন কৃষক?
তা কি করে কমো ভাবি?
আমার তো বিয়েই হয়নি।
রে গালু, পয়লাতি তো ভুল করে ফেলাছি রে।
ভাবি আপনি যদি চান আমরা ঘটকালেও করতে পারি।
বেয়াদব কুমা ঠেকার।
তোর কথাই আসলে হয় না, বুঝছো গালু? এখন থেকে কমাও করবো। সর, আমাকে যাবার দে। গাছ লিয়ায়, গাছ সাথে করে লিয়ায়।
তোর সাথে কি আমার এই চুক্তি আসলো খালি আমি গাছ উবামো আবার বাচ্চা চোকামের সাতখানা তো সাপোর্ট করছে কেন?
ও মা গো, এ গালু তুই আমাকে মারবু রে, তুই আমাকে মারবু। এই লিয়ায়।
তোক মারবের পেলে তো ভালোই হলো হিনি।
তোল গাছ তোল।
আমি তুলবার পাম না, তুই তুললে তোল, না হলে থুয়ে যা। তোরও যা শেয়ার আমারও তাই শেয়ার, আমি কিসব বেশি কাম করবো?
ও ওই গ্লাসটা যে আমি কিনছিল ভুলে গেছো, দিনও ফেলে। এখন যদি ঠেকা থাকে পেন্দা, তাহলে কিনে এসে পেন দেখ।
এই কটা গাছ বেচা হলে টাকা বুঝে দিব, তোর সাথে আমি আর নাই।
আগ করিস না বন্ধু। বন্ধু বন্ধু আমার, বন্ধু আমার।
বন্ধু বন্ধু বাদ দিয়ে নামে আয়, আয় এই বাড়িতে গাছ বেচার চেষ্টা করি।
এ গালু বন্ধু শোন, এবার আমি গাছ উবামো, তুই মেলাও বসু বন্ধু, এবার হামাক দে।
সারাদিন আমি উবসি, এখনো আমি উবামো, তোকার নাম করার জন্য লেওয়া লাগবে লয়। যা যা আগে যা, আমি আসিচ্ছি যা।
বন্ধু তোমার সাথে আরি আরি আরি। এই তুই তো পাড়া দিয়ে এই পানিগুলো আমার গাঁত দিলু।
মিছেই গলে পাট লিচ্ছু।
আমি হনু ফজলু, মিশেই পাট লেই না, বুঝলো? কাউল কাজে বাদ দিয়ে এখন গাছ বেচার দিকে মনোযোগ দে।
বেলটা দেই টুকটুং।
আমি কথা কমো বুঝছো, তুই সরে থাকবো। বেল দেই টুকটুং, খোলে না কেরে? কেডা কি হসে?
সালামুন আলাইকুম, গাছ লাগান পরিবেশ বাঁচান।
এ আমার গাছ টাছ লাগবে না, নিয়ে যাও তোমরা। ডিসকাউন্টে দিচ্ছি স্যার। কেরে কি বুঝলু?
তুই ক।
আরে এই মানুষ গাছ লেবার লয়।
আর না চেষ্টা করি।
লাভ নাই, আয়।
বুঝছে কেরে আটকে গেছে। এ দরজার সিপের মধ্যে গাছ আটকে গেছে রে। আহারে, এ দরজা না খুললে রে তো হসখান যাবি না।
দেখিচ্ছি টুকটুং। এই আবার কি হচ্ছে? আমি তো কোনো গাছ লেবো না, যাও তো।
গাছ লিবার করছি না। এ কেরে হয়নি তো।
এ তুই দরজা খুলতে গাছ টান দিব না।
আর একবার বেল দিয়ে বন্ধু।
তুই একটা বোকদা। টুকটুং। এই আবার কি?
কিছু লয়, যান এবার দরজা লাগান যান।
তোমরা বারবার বেল দিচ্ছ কৃষক।
হাসি কি মুরব্বী, দরজার সিপের মধ্যে গাছের ডালখানে আটকে গেছিল তো।
গেছে, ভালো আছে।
এক চর দে ঘর দেখাবো, মুরব্বী কি সার কবার পাস না।
আচ্ছা ক্যারে, এ এবার কোটটা আটকে গেছে।
এবার মজা বুঝবো। টুক টুং টুক টুং।
তোকামের কাহিনী ভাল লাগে স্যার।
এ তোমার পয়লাতে কইছে আমি গাছ লেমো না, আমার ভিটাত মেলা গাছ লাগানো আছে, গাছ আমার লাগবে লয়, নিয়ে যাও নিয়ে যাও। ঠিক আছে স্যার, সরি সরি। এ চল।
হ্যাঁ চলো, আবার আটকে গেছে রে।
তোর অত্যাচার। টুকটুং টুকটুং। বুঝছি তোমরা ভালো কথার মানুষ লও, তোমাকে শিক্ষা না দিলে হবে না। যাও, আমি গাছ লেবো না কইনি, যাও। ওই আসো কৃষক, যাও দুইজনে যাও, ওই সব কি দেখিচ্ছ, যাও ভাগো। আর একবার খেলে আসে দেখ তো পুলিশতে ধরে দেবো। হাজলেমি গুচ্ছ, এটি আর সময় নষ্ট করে লাভ নয়, আর এক জায়গায় যাই।
এত সহজে হাল ছেড়ে দেবো? হাল ছাড়ো না বন্ধু, কণ্ঠ ছাড়ো জোরে। এ ফজলু করছি বুঝলো, আমি একটা বুদ্ধি পাইছি, থামিস।
গালুর বুদ্ধি মানে তো সর্বনাশ। আমি এখন কি করি, উইবেন কোন অকাম আবার করে।
গালু যে কত বড় চালু এবার বুঝু। এখন আপনার গাছ লওয়া লাগবে লয় স্যার, আপনি ফোন নাম্বার দেন, আমরা পরে যোগাযোগ করবো।
ওসো আমি আসিচ্ছি।
অবশ্যই স্যার। হ্যাঁ কাম হয়ে গেছে। ফজলু, এ ফজলু আয় আয়, কাস্টমার আটকিছে।
হুররে, কি মজা কি মজা, আমি গাছ খান নিয়েই যাই।
হ্যাঁ আমি হলো গালু, আমি যে কত বড় চালু বুঝবার পালু।
কেমনে বন্ধু তুই কি করছু, কত আমার বিশ্বাসই হচ্ছে না তুই গাছ বেচ। তোমাকে কার সুযোগ দেওয়া যাবে না, তোমরা বড্ড বাড়াবাড়ি আরম্ভ করছো। তোমাদের উচিত শিক্ষা না দিলে হবার নয়, তোমাদের উচিত শিক্ষা না দিলে তোমরা সরবে না, শুনবে না, বুঝছো? এখন ক্যাঙ্কা লাগে দেখো। হ্যাঁ হ্যাঁ, আমি হতাশ, খুব হতাশ। গালু তুই যে কত বড় চালু, এবার আমি সেটা বুঝনু, বুঝছো? তোর সাথে ব্যবসা বাণিজ্য করা যাবি না ভাই, তুই বাদ দে।
ব্যবসা বাণিজ্যের কথা তো পরে, ওই আমার গাছ কাটছে, গাছ নষ্ট করছে, আমি এখন ওর বাড়ি নষ্ট করবো। এটি ওর বাড়ির নম্বর প্ল্যান লেখা আছে, এই নম্বর আমি খুলে ফেলে দেবো, যাতে ওর বাড়ির কোনো সার্ভিস, কুরিয়ার সার্ভিস, কোনো পার্সেল, কোনো ডেলিভারি, কোনো আত্মীয় স্বজন এসে সহজে খুঁজে না পায়। ওর দরজাও আমি নষ্ট করবো, সুন্দর দরজা বানিয়ে থসে, এমন খুদ করে দেবো।
ওই তোরা কি করিচ্ছু? ওই থাম।
থামো তো বটেই, খায়া কাম নাই সারাদিন এটি ঘুতমো। আই ধরেন
করছো কি তুই? আমার নাক টাকার দরজা তোকে আমি মারা ফেলে দেবো, ঘুষি মারিয়ে তোর। ওস ও মা গো, কান গেল, ও মা। হে চিল্লান কিসব, কি আছে? এ গালু, তোর খায়া কাম নাই, তুই মিশাই একটি সিমটেস মিশাই দরজা খান কাটছু, তুই চুল কাটতে পারবাস নি? দেখ চুল কাটছি, কেঙ্কা লাগে ধর, ভালো করছি না ক?
ভালোই করছো, এখন তো কি করে তাই দেখ।
হাই রে আমার চুল, তুই আমার চুল কাটিয়ে দিছু, তোকে আমি কি করবো? বস, তোর ঘড়ি আমি দেখিচ্ছি কি করা যায়। এ ঘড়ি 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 লিখছেন কিসব, ঘড়ি কি করবেন? ঠিক ঠিক, দেখ কি করি, তোর ঘড়ি ভাঙবো, আছাড় দিয়ে ভাঙনু, দেখ কেঙ্কা লাগে। আমার চুল কেটে মজা পাচ্ছ, হামও মজা পাচ্ছি, বুঝছো? আচ্ছা বদমায়েশ।
এই লোকের দেশের বাড়ি কোনটি হয়? আচ্ছা চাল পিছলা লোক তো।
আর তোর ঘড়ির তো আজীবনের জন্য 12টা বেজে গেছে রে, শেষ।
শেষ উই কি করবি রে? শেষ তো আমি কর্ম, ওই তো আমাকে চেনে নে। ও শেখ, মজা আমি দেখাচ্ছি। রে কোনটি গেলু রে? নাই আও করিচ্ছে না, আও করবি না। ও ইয়া তোর ইয়েটা দে, চাকুটা দে। আর এই কলিং বেল আমি খুলবো, টেলিফোনের তারও এটি আছে, আমি সেটা জানি। লে ধর, ওর যোগাযোগ আমি বিচ্ছিন্ন করে খোলে না কেন তুই শক্ত রে। হ্যাঁ লে, এবার তোর যোগাযোগ ব্যামাক বন্ধ।
আবার কি হচ্ছে?
দেখো কি হচ্ছে।
হাই রে হাই রে, আমার কলিং বেল নষ্ট করে ফেলাছু, তোরা তো ডাকাত। আমি এখনই পুলিশক ফোন করবো। হ্যালো, এই কারে আরে এ তার টেলিফোনের তার ছিঁড়ছু।
হ্যাঁ সিরসি, কি আছে?
দেখি দাও, এই টেলিফোন থুয়ে আর লাভ কি? এখান থেকে কোনো লাভ আছে?
হাই রে, তুই আমার টেলিফোনটা ফেলে দিয়ে ভাঙলু, তুই এটা কি করলু? ওস, তোকে মজা দেখাচ্ছি। আমার কাছেও চাকু আছে, তোর শার্ট আমি ছিঁড়ে কেটে শেষ করে দেবো। যা এখন মানুষের সামনে যা, ক্যাঙ্কা লাগে দেখ, মানুষ কি কয় দেখ। হ্যাঁ
আরে দেখ তো তাহলে কি করবে মন যায়, তুই কত গেলু।
সরি, ভুল হয়ে গেছে, তোর টাইটাও কাটা উচিত আসলো। ক্যাঙ্কা লাগে এখন দেখ, যা মানুষের সামনে যা।
আরে তুই কোনো কিছু করছু না, আমার শার্ট টাই আমাকে কাটলো, তুই ওয়া আছো কিছু করছু না, ব্যাপার কি রে? কিছু করা দরকার লাই ক। ইনকা ছাড় দে এ পাইপ।
হ্যাঁ কি করা লাগবে আমি সেটা এখন বুঝছি, তুই কোনো চিন্তাই করিস না। আমি হনু গালু, আমি তো মেলা চালু, এই পাইপের কি করা লাগে সেটা দেখিচ্ছি।
এমক কর পাইপ, এমক কর। হ্যাঁ হসে হসে হসে। আমি এখন ঠক ঠক করে এর থেকে পলাই, ওই বাড়া কর মুখ বরাবর পানি মারবো একবার। মার মার মার।
আবার কি রে? এ পানি কে, পানি পানি পানি, হে আমার ঘর ভিজে গেল রে, দোরখানাকে লাগে দেই রে। হাই রে, পানি দিয়ে বেমাক আমার ভাসায় গেল রে। এ পাইপ দিয়ে পানি পড়িচ্ছে, পাইপ বন্ধ হয় না কে? এখন আমি কি করি? আর যে তোকে দেখিচ্ছি, তোকে রে একদিন কি আমার যে কয়দিন আজকে লাগে। ও।